মানুষের অ্যাঙ্গারটা হচ্ছে ইনস্টিংটিভ বিহেভিয়ার, বা মানুষের যত নেগেটিভ ইমোশনসগুলো দেখো তাকে সাফার করায়, কষ্ট দেয়, এগুলো ইনস্টিংটিভ। কেন? এগুলো একদম মানে একদম সেই সাবকনশিয়াস প্রোগ্রাম থেকে ডাইরেক্ট আসছে, মধ্যে কোনো ইন্টারফেস পাচ্ছে না, মানে তোমার কনসিয়াস মাইন্ড ওকে ছুটছে না, ও ডাইরেক্টলি এসে তোমার মধ্যে থেকে প্রকাশ পেয়ে যাচ্ছে দৈহিক স্তর থেকে। তার মানে একদম অবচেতন থেকে ডাইরেক্ট দেহ থেকে বাইরে চলে আসছে। তো মধ্যে কোথাও তাকে কেউ ফিল্টার করছে না। আমি তোমাদেরকে বলছি, একটা ফিল্টারেশনের প্রসেস কিন্তু তোমাদের জীবনে আনতে হবে। সাধন, ভজন, জপ, ধ্যান, পূজা পাঠ যাই করো, সাথে সাথে এই মাইন্ড ট্রেনিংটা যদি তোমাদের কন্টিনিউয়াসলি না চলতে থাকে, তোমরা কিন্তু ঈপ্সিত রেজাল্টস পাবে না, পাচ্ছ না, পাবেও না।